আরে আবু বকর এত বড় মানুষ, অথচ আবু বকর নির্জনে চলে যেতেন, একা একা চিৎকার করে করে কাঁদতেন আর বলতেন, ইয়া ইবনা আবি কুহাফা, ও আবু কুহাফার বেটা, তুই মানুষ কেন হইলি রে? আরে তুই মানুষ কেন হইলি? এখন হিসাব কেমনে দিবি আল্লাহর কাছে? আল্লাহর সামনে তুই এখন কেমনে দাঁড়াবি? সাইয়েদনা আবু বকর গাছের পাশ দিয়া যাইতেন আর কাঁদতেন, গাছ দেখলেই কাঁদতেন আর বলতেন, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা মিনাশ শাজারা তুদাত অতুকাল, হায় মানুষ না হইয়া যদি গাছের লতা পাতা হইতাম তো জীবজন্তু আমারে চাবায়া চাবায়া খায়া ফেলতো, আমার আর আল্লাহর আদালতে হিসাবের জন্য দাঁড়াইতে হইতো না। এখন আমি কেমনে দাঁড়াবো, কেমনে হিসাব দিব? আয় কোথায় আবু বকর, কোথায় ওমর? আরে ভাই, এমন ফিকির তো আমার মতো জালেমের হওয়ার কথা ছিল, কিন্তু কোথায়? আমাদের চেহারার দিকে তাকাইলে তো মনে হয় না লোকটার আখেরাতের চিন্তা আছে। সব কেমন যেন দুনিয়ামুখী হয়ে গেছি। চেহারার দিকে তাকাইলে মনে হয় না লোকটার আখেরাতের ফিকির আছে। কেন রে ভাই, কেন? আরে ভাই, কে আমাকে আপনাকে গ্যারান্টি দিল যে আমাদের মৃত্যুর যন্ত্রণা হবে না? ওমর তো গ্যারান্টি পাওয়া মানুষ, ওমরু ফিল জান্নাহ, ওমর জান্নাতি। আমাকে আপনাকে কে গ্যারান্টি দিছে যে আমাদের কবরে আযাব হবে না? কে গ্যারান্টি দিছে বলে? আবু বকর তো জান্নাতের গ্যারান্টি পাওয়া মানুষ, আবু বকর ফিল জান্নাহ, আবু বকরের এই চিন্তা। আমাকে আপনাকে কে গ্যারান্টি দিল যে আমরা জান্নাত পায়া যাব? বলেন না, কে গ্যারান্টি দিল? কেন এমন হয়ে গেলাম? হ্যাঁ, কেন এমন হয়ে গেলাম? কোনো ভয় নাই, গুনাহ করতেছি, কোনো চিন্তা নাই। চুল পাকতে পাকতে সাদা হয়ে গেছে, দাড়ি পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাহ ছাড়তে পারি না। ও যুবক, তুমি ভাবতেছো তোমার মৃত্যু এখনো অনেক দেরি আছে। না না, কে জানে বলো, কে জানে এই মজলিসেও এমন মানুষ থাকতে পারে যার কাফনের কাপড়টা দোকানে চলে আসছে। এমনও তো হইতে পারে কালকে খবর পাইতে পারে, বয়ান করে গেল মাওলানা হাসান জামিল তো দুনিয়ায় নাই। কেন এমন হয়ে গেলাম বলেন না, কেন এমন হয়ে গেলাম? ও ভাই, কিভাবে বললে বুঝবা, কিভাবে বললে বুঝবা, কিভাবে বললে গুনাহ ছাড়বা বলো, বলো। সন্তান চলতেছে জাহান্নামের দিকে, বিবি চলতেছে জাহান্নামের দিকে, আমি চলতেছি জাহান্নামের দিকে, অথচ মালিক ডাকতেছে, নাই শোন না, শোন না, শোন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আমার সামনে তোকে দাঁড়াইতে হবে, দাঁড়াইতে হবে, দাঁড়াইতে হবে। কি নিয়ে আসবি এখন থেকে চিন্তা কর, কি নিয়ে আসবি? কি আছে পুঁজি বলেন? আমার তো নাই কিচ্ছু। আপনাদের হালত কি বলেন? তাই তো চিন্তা করলে অস্থির হয়ে যায়। হায় হায়, যৌবনের 32টা বছর কোন কামে ব্যয় করলাম? হায়, হায়। প্রতিদিন যদি একবার করে সুবহানাল্লাহ পড়তাম, আমলনামায় কতগুলো সুবহানাল্লাহ জমা হইতো। প্রত্যেক দিন যদি দুই রাকাত নফল নামাজ পড়তাম, আমলনামায় কতগুলো নফল নামাজ জমা হইতো। ও যুবক, মালিকরে টাইম দাও, মালিকরে টাইম দাও, গুনাহ ছাড়ো, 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 মালিকরে টাইম দাও। মালিক কত মায়া করে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, গুনাহ ছাড়ো ভাই, গুনাহ ছাড়ো।